জীবন হলো আল্লাহর দেওয়া একটি দুর্দান্ত উপহার। জীবনে সুখ দুঃখ লেগেই থাকে। আল্লাহর দেওয়া এই দুর্দান্ত উপহারটি ভালোভাবে ব্যবহার করা উচিত। জীবন ভালোভাবে বাঁচতে গেলে নিজের চিন্তাধারাগুলো সবসময় ইতিবাচক রাখা দরকার, কারণ আমাদের চিন্তাধারার উপর নির্ভর করে আমাদের ভবিষ্যৎ। হেরে যাওয়ার সম্ভাবনার কথা চিন্তা করতে করতে বেশিরভাগ মানুষের স্বপ্ন ধ্বংস হয়ে যায়। তুমি যদি সত্যি খুব বড় হতে চাও, তোমাকে অবশ্যই সবার থেকে বেশি দায়িত্ব, খুব কঠোর পরিশ্রম করতে হবে, আর এটার কোনো দ্বিতীয় সমাধান নেই। জীবন নিয়ে চিন্তা করতে গিয়ে সবসময় মনে রাখবে, দোষ ধরে রেখে অতীতের সমস্যার সমাধান হবে না, আর দুশ্চিন্তা করে ভবিষ্যতের পরিবর্তনও হবে না। আজকে যাকে নিচে পড়ে থাকা অবস্থায় পেয়ে আঘাত করবে, একদিন সে যখন উঠে দাঁড়াবে তখন ঠিকই তুমি পালানোর সুযোগও পাবে না। স্বপ্ন নিয়ে পড়ে থেকো না, সঠিক পরিকল্পনা আর অক্লান্ত পরিশ্রম তোমার স্বপ্নকে বাস্তবতা দেখাবে। সিদ্ধান্ত নিয়ে যখন কাজ শুরু করে দিয়েছ, এখন আর কোনোভাবেই দুশ্চিন্তাকে তোমার মনে জায়গাও দিও না। তা না হয় তোমার দুশ্চিন্তা তোমার সিদ্ধান্তকে পরিবর্তন করে দিবে। খেয়াল রাখবে, প্রতিদিন অন্তত তুমি যদি ওয়ান পার্সেন্ট করে নিজেকে উন্নত করো, বছর শেষে ঘুরে দেখবে তোমার পরিবর্তনটা তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গিয়েছে। নিজের সিদ্ধান্তকে যত বেশি গুরুত্ব দিতে পারবে, অন্যের অনুমতির প্রয়োজন ততই কিন্তু কম নিতে হবে। একজন প্রকৃত রাজাই পারে রানীর মন কাড়তে, আর একজন প্রকৃত রানী পারে জয়ের দিকে রাজার মনোযোগ রাখতে। খেয়াল রাখবে, ব্যথা সবসময় কান্না দিয়ে প্রকাশ করা যায় না, কিছু কিছু সময় সেটা হাসি দিয়েও কিন্তু প্রকাশ করতে হয়। প্রচণ্ড অপমান নিয়ে যারা হারিয়ে যায়, তারা শত অনুরোধেও কিন্তু আর ফিরে আসে না। প্রতিটি কাজ করার আগে অন্তত একবার নিজেকে জিজ্ঞাসা করো, কাজটি তুমি করবে কিনা। কাজটি যদি তোমার মন ছুঁয়ে যায়, কাজটার প্রতি যদি তোমার খুব বেশি আগ্রহ থাকে, তাহলে অবশ্যই করো। যা করতে হবে তাই করো, যতবার করতে হবে ততবার করো। যতক্ষণ না যা চাইছো তা সত্যি করতে পারছো ততক্ষণ পর্যন্ত করো। অবশ্যই সেই কাজটাকে ভালোভাবে করো এবং সেই কাজটা যেন মানুষের উপকারে আসে সেই দিকেও একটু খেয়াল রেখো।
আজকে এমন কিছু করো যেন পাঁচ বছর পর আজকের দিনটি মনে পড়লে নিজের উপর লজ্জা না হয়, নিজের উপর যেন খুব বেশি গৌরব হয়। প্রত্যেকটা জিনিসের জন্য সবচেয়ে বেশি দরকার ঝুঁকি নেওয়া, না হয় সুযোগ সবসময় হারিয়ে যায়। ঝুঁকি নিতে হবে, না হয় সেই ঝুঁকিটা অন্যজনে নিয়ে তোমাকে সেই পথ থেকে সরিয়ে দিবে। যদি সত্যি তুমি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাতটা ঠিকই পাবে। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরতে পারবে, আর এই পৃথিবী তোমার জন্য কাঁদবে। তোমার স্বপ্নগুলি সত্য হওয়ার আগে তোমাকে স্বপ্ন দেখতে হবে, এবং সেই স্বপ্নটা যেন মানুষের কল্যাণে হয় সেই রকম স্বপ্ন দেখতে হবে। সূর্যের মতো উজ্জ্বল হতে গেলে কিন্তু প্রথমে সূর্যের মতোই কিন্তু জ্বলতে হবে, এবং ততটা ব্যথা তোমাকে সহ্য করতে হবে। মাঝে মধ্যে এই জিনিসগুলো দেখে আমি অবাক হয়ে যাই যে একটা মানুষ আরেকটা মানুষকে খুব সহজে ক্ষমা করে দিচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয় ক্ষমা হচ্ছে এক প্রকার আশকরা, কারণ সবাই ক্ষমার যোগ্য হয় না। বারবার ক্ষমা করতে করতে তুমি নিজেকে উদার ভাববে, আর অপরাধী সবসময় তোমাকে সস্তা ভাববে। তাই ক্ষমা করতে হলে সেই ব্যক্তিকেই করো যার ক্ষমা পাওয়া উচিত। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবে সবাই।